পৃথিবীর যে কোনো প্রান্তে আমার নবীকে নিয়ে অপমান করবে, মুসলমান হিসাবে আমরা কেউ বরদাস্ত করতে পারি না। আওয়াজ করে বলুন ঠিক না? দুই হাজার তেরো সালের একটা ইতিহাস আপনাদেরকে বলি, আমরা নবীর জন্য পাগল কতটুকু। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের ঘটনা ঘটেছিল, আপনারা সবাই জানেন। জানেন কিনা জানেন না? আওয়াজ করে বলুন, জানেন কিনা জানেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের মধ্যে একটা খতমে নবুয়তের চিহ্ন ছিল। শাপলা চত্বরের মধ্যে আমরা গেলাম, কেন গেলাম? শাহবাগের নাস্তিকেরা ওই শাপলা শাহবাগের মধ্যে তারা মিছিল মিটিং করে, তারা রাসূলের যে খতমে নবুয়তের চিহ্ন ছিল ওইটাকে বলতেছিল এটা রাসূলের খতমে নবুয়তের চিহ্ন না, ওইটা হইল খাদিজার পায়ের জুতার বাড়ি। বলি নাউজুবিল্লাহ। তারা শুধু তাই বলে ক্ষান্ত হয় নাই, তারা আপনার আমার টুপিরে সেদিন কুকুরের মাথায় দিয়েছিল, বলি নাউজুবিল্লাহ। তারা আমাদের টুপি নিয়ে কটূক্ত করেছিল, রাসূলকে নিয়ে কটূক্ত করেছিল। দুই হাজার তেরো সালে যখন হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের তৌহিদি জনতা রাসূলের অপমানের বিচার চাওয়ার জন্য আমরা শাপলা চত্বরে গেলাম, ওই শাপলা চত্বরে যাওয়ার পরে আমাদের দাবি একটাই ছিল, সরকার হটানোর আন্দোলন নয়, কাউকে মারার আন্দোলন নয়। আমাদের দাবি একটাই ছিল, রাসূলকে যারা অপমান করে তাদের বিচার করো, তাদের ফাঁসির রায় কার্যকর করো। কিন্তু আফসোসের বিষয় হলো মুসলমান, আমরা গেলাম রাসূলের মহব্বতে, রাতের অন্ধকারে লাইট বন্ধ করে সেনাবাহিনী দিয়ে, র্যাব দিয়ে, পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে হাজার হাজার তৌহিদি জনতাকে শাপলা চত্বরে হত্যা করেছিল শেখ হাসিনা। ও বাংলার মুসলমান, ওই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। কতদিন পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে? ফিরে আসতে দেরি হবে। শাপলা চত্বরের বিচার না হলে বাংলাদেশের তাওহীদি জনতা ঘরে বসে থাকবে না। আওয়াজ করে বলুন ঠিক না?